আসসালামু আলাইকুম। রমজানের শেষ রমজানে আমরা আজ হাজির হয়েছি। আর কিছুক্ষণ আগেই আমার শাশুড়ি আমাকে ফোন করেছিল যে আমাদের জন্য একটা গিফট পাঠিয়েছে। তো আমি মনে করেছি যে ঈদের জন্য যে গিফট, সেই গিফটটা মনে হয় পাঠিয়েছে। তো তার কিছুক্ষণের পরেই আমার শ্বশুর আমাকে বলল ফোন করে যে, বাবা, তোমার জন্য একটা পার্সেল পাঠিয়েছে, পার্সেলটা রিসিভ করো। তো গেলাম আমি রীতিমতো পার্সেলটা রিসিভ করতে। আমি তো দেখে অনেকটাই অবাক, বুঝতেই পেরেছি যে আজকে আমাদের শ্বশুর আমাদের জন্য একটা ইফতারের পার্সেল পাঠিয়েছে। যদিও আমি কালকে আমার শ্বশুর যাব, তবুও তার জামাইকে আপ্যায়নের জন্য একটা জামাই ডালা পাঠিয়েছে। তো দেখি আমার শ্বশুর আমার জন্য কি জামাই ডালা পাঠিয়েছেন সেটা আমি দেখব। আর সেটা খুলবো, মানে যে জামাই ডালাটা পাঠিয়েছে সেটা খোলার আগে অবশ্যই আমি আপনাদেরকে সাথে নিয়েই খুলবো। আর খুলবো দেখেই আপনাদেরকে সাথে নিচ্ছি। তো চলুন আমরা জামাই ডালাটা নিয়ে খুলি। জামাই ডালা খোলার আগেই প্রথমে পেয়েছি মোজো, একটা পেয়েছি বোরহানি, আর পাশে একটু জর্দা পেয়েছি। তো জামাই ডালার মধ্যে ছিল আমাদের মোজো, কোক আর বোরহান, জর্দা। তো জামাই ডালার মধ্যে কি আছে? এই তো আমার বিশাল গুপ্তধন লুকিয়ে আছে জামাই ডালার মধ্যে। তো এখন এই জামাই ডালাটা আমি আপনাদেরকে নিয়েই ওপেন করতে চাচ্ছি। তো ওপেন করব আপনাদের নিয়ে, আপনারা অপেক্ষা করেন। আমাকে একটু তুমি সাহায্য করো না প্লিজ। আমি যেহেতু ইয়া করছি, ছবি তুলতেছি, এই জন্য বলছি, আমার ওয়াইফকে বললাম যে জামাই ডালাটা, আরে বাবা, সে বিশাল জামাই ডালা, পুরান ঢাকার ঐতিহ্যবাহী চুন্নু বিরিয়ানি, আমার যে চুন্নু বিরিয়ানি, সে বিশাল জামাই। আর নাকে তো এখনই ঘ্রাণ চলে আসতেছে, আমার তো এখনই খেতে ইচ্ছা করতেছে। আসলে শ্বশুর বাড়িতে থাকলে, এরকম শ্বশুর আল্লাহ থাকলে আর কি লাগে, দেখেন না। এই যে দেখেন, বুল ভরা রাইস, বুল ভরা টিকা, মুরগি, ও বিশাল সেই জামাই ডালা। তো গাইস, আপনারা এটা দেখলেন, আপনাদেরকে নিয়েই আজকে এই ডালাটা ওপেন করলাম। আর এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলে ভালো থেকেন এবং সবাই সবার শ্বশুরবাড়ি থেকে কী কী জামাই ডালা পেয়েছেন, কী গিফট পেয়েছেন, কমেন্টস করে জানাবেন।